হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে Sultana vlogs স্বাগতম। দর্শক, আমি এখানে মসুর ডাল বেটে নিয়েছি, এখানে চিংড়ি মাছ বেটে নিয়েছি। ছোটো যে চিংড়ি মাছ, কুচো চিংড়ি, ওটাকে বেটে নিয়েছি এবং মসুর ডাল বেটে নিয়েছি। এই পাটা বাটছি, আমি আপনাদের দেখাতে পারিনি, এক ভাবি কথা বলছে যার জন্য দেখাতে পারিনি। আজকে আমি এই ডালের এবং চিংড়ি মাছ মিলিয়ে একটা বড়া বানাবো। আর এখানে নিয়েছি দেখেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ কেটে নিয়েছি। এটা পেঁপে বাগার করব। আর ওই যে মানে সরি বড়া যে বানাবো সেটার জন্য কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন প্রস্তুত করতে চলে যাব। আমি এখানে কিছু পেঁয়াজ কাটা নিয়ে নেব। নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। তা আমার একার জন্য করতেছি, আমার হাজব্যান্ড বাসায় নেই। সে একটু আপনাদের কাছে বলছিলাম ভিডিওতে, সে বাহিরে আছে। এখন আমি লবণ দিয়ে দেব। আমি এখানে নিয়েছি লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি সবগুলোকে পেস্ট মাখিয়ে নিব। পেস্টটা একটু লবণ দিয়ে মথে নিয়ে একসাথে মাখিয়ে নিব। চিংড়ি মাছ এবং ডাল একসাথে এভাবে মাখিয়ে নিব। আমি এবার চুলায় প্রেশার কুকারের ভিতরে পেঁপে দিয়ে দিচ্ছি, এটা পেঁপে বাগার করব। বড়া ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমি এক এক করে বড়া শেপ করে বড়াগুলো এখন দিয়ে দেব। আমি এখানে তিনটা বড়া দিয়ে দিয়েছি। বড়াগুলো এক এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিতেছি। উল্টিয়ে এভাবে একটু চেপে চেপে দিব। আমি ওইটা উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে দিচ্ছি। এটা গরম গরম ভেজে ভাতের সাথে খেতে ভালো লাগে। ভাত খাওয়ার আগে এই বড়াটা ভেজে নেবেন। আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। পেঁপে বাগারের জন্য আমি এখানে কিছু সয়াবিন তেল দিয়েছি, এখন আবার দেবো সরিষার তেল। তেলের ভিতরে রসুন কুচি দিয়ে দিলাম। এখন দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা রসুনটা লাড়া দিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব শুকনা মরিচ এবং কাঁচা মরিচ, দুইটাই দেবো। এই যে শুকনা মরিচ কেটে নিয়েছি, কাঁচা মরিচ কেটে নিয়েছি। আমার আজকে মোবাইলের ক্যামেরাটা জানি কি একটু ডিস্টার্ব হয়েছে, ভিডিওটা এত ভালো আসতেছে না। এরপর লবণ দিয়ে দিলাম।
এখানে আবার সরিষা বেটে নিয়েছি, এখানে সরিষা বেটে নিয়েছি, সরিষাটা দিয়ে দেব। সরিষা দিয়ে দিয়েছি, এখন পেঁপেটা দিয়ে দেবো। সরিষা দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই যে পেঁপে সিদ্ধ করে নিয়েছি, পেঁপে নেড়ে চেড়ে নেব। এখন আমি পেঁপে মশলার সাথে পেঁপেটা মিশিয়ে নেব। পেঁপে বাগারের ভিতরে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মিশিয়ে নেব, নেড়ে নেড়ে চেড়ে দেবো। এই বাগারটা আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আমার হাজব্যান্ডের তো খুব প্রিয় আমার এই পেঁপে বাগারটা, কিন্তু ভাগ্যিস আমার হাজব্যান্ড আজকে বাসায় নেই, সে পনেরো দিন বাইরে থাকবে, অডিট করতে গিয়েছে বরিশালের বাইরে। এখন একা একা বাসায় আছি, তো একা খাবো না, পাশের বাসার ভাবিরও দেবো। এই যে আমার পেঁপে বাগারটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য এতক্ষণ ধৈর্য সহকারে। যারা আমার ভিডিওটা দেখে ভালো লাগবে তারা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার অনেক উপকার আসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।